আবেগহীন বোঝাতে কতবার এই বিশেষণ ব্যবহার করা হয়। পাথর, কেউ শোকে পাথর হন, কারোর মন শক্ত হতে হতেই নাকি পাথর হয়ে যায়। কিন্তু না, পরিস্থিতি বদলাচ্ছে, পাথর আর আবেগহীনতার প্রতীক থাকছে না। একাকিত্ব ভুলতে কত মানুষ ঘরে পাথর পুষছেন জানেন? পাথর পোষা কেন বললাম? পোষ্য ঘরে থাকলে একলা লাগে না, এ তো খুব চলতি ধারণা। কিন্তু দক্ষিণ কোরিয়ায় সম্প্রতি পাথরকে পোষ্য ভাবছেন অনেকে। ঘরে পাথর জমাচ্ছেন, তাতে আঁকিবুকি কেটে নাক চোখ মুখ আঁকছেন, পোশাক পরাচ্ছেন, তাদের ডাকনামও দিচ্ছেন। একটা পাথর মানুষকে সঙ্গ দিচ্ছে, একলা লাগার ক্ষতয় মলম লাগাচ্ছে। পাথরের বদলে রক্ত মাংসের পোষ্য কি ভালো বিকল্প নয়? আসলে পোষ্যর যত্ন আত্তি বেশি দরকার। পোষ্য ঘরে রাখতে গেলে খরচও অনেক বেশি, তার চেয়ে pet sone অনেক ভালো। কোভিড কাল থেকেই দক্ষিণ কোরিয়ার দোকানে দোকানে বাড়ছে পেট স্টোনের চাহিদা। জাপানে মানুষ হিকিকোমরিতে আক্রান্ত। 6 মাস বা তারও বেশি সময় ধরে জাপানিরা চলে যাচ্ছেন সামাজিক আইসোলেশনে। কেন? আধুনিক জীবনে স্ট্রেস, উদ্বেগ, মাত্রাতিরিক্ত চাপ, ইঁদুর দৌড়, এসবের সঙ্গে তাল মেলাতে না পারলেই ঘিরছে একাকিত্ব। তখনই সব ছেড়ে ছুড়ে জাপানিরা চলে যাচ্ছেন সামাজিক জীবন থেকে অনেক দূরে। অতিমারির সময় থাইল্যান্ডের রেস্তোরাঁয় প্রায়ই একটা দৃশ্য দেখা যেত। টেবিলে খাবার, দুধারের চেয়ারের একটায় কোনো ক্রেতা, অন্যটায় একটা খেলনা পান্ডা। সোশ্যাল ডিস্টেন্সিং এ মানুষের একলা লাগতো, কিন্তু সঙ্গী কই? অভাব পূরণ করত ওই সাদা কালো খেলনা panda. Global state of connections report বলছে 2023 সালে সারা বিশ্বের প্রায় 125 কোটি মানুষ স্বীকার করেছেন তাদের একলা লাগে। অনেকেরই একাকিত্বের মাত্রা অনেকটা বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব বলছে পৃথিবীর জনসংখ্যার একটা বড় অংশ একাকিত্বের শিকার। বয়ঃসন্ধিতে প্রায় 10% এবং বয়স্কদের মধ্যে 25% ছড়িয়েছে এই সামাজিক সমস্যা। নিউ ইয়র্কের কথা বলি, সেখানে তো গত বছর নিয়োগ করা হলো একাকিত্বের রাষ্ট্রদূত, পোশাকি নাম loneliness অ্যাম্বাসেডর। সে দেশেও মহামারীর মতো ছড়িয়েছে একাকিত্ব। ছবিটা কম বেশি ভারতেও এক, ফারাক একটাই, একাকিত্ব অবসাদ নিয়ে কথা বলাটা এদেশে এখনো ট্যাবু। মানসিক স্বাস্থ্য নিয়ে এখনো হাজারো ফিসফাস। Longitudinal ageing study in India বা লাসি 2017-18 সালে ভারতে একটা সমীক্ষা করেছে। সেই সমীক্ষার হিসেব বলছে 45 বছরের ঊর্ধ্বের জনসংখ্যার প্রায় 20.5% মাঝারি একাকিত্বে ভুগছেন এবং 13.3% একাকিত্বের মাত্রা মারাত্মক।
জুড়ে থাকার এত মাধ্যম এলো, অথচ এখনই মনের অন্ধকার এত কেন বাড়ছে? মনস্তাত্ত্বিকরা বলছেন, কানেক্টেড থাকতে যত বেশি ডিভাইস নির্ভর হচ্ছে জীবন, তত বেশি একলা লাগছে, মনে হচ্ছে তলিয়ে যাচ্ছি যেন।